পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শিখব অনুশীলনী ১-এর 3 নম্বরের আওতাভুক্ত 5 এবং 6 নম্বর অঙ্ক। তো আমরা 5 নম্বর দিয়ে শুরু করি। শুরুতেই এখানে আমরা এই কথাটি লিখব, লেখার পর এখান থেকে লেখা শুরু করব। তো আমরা এখানে 101 গুণন 23, তো আমরা এটাকে ভেঙে লিখব। এখানে 101 হচ্ছে গুণ্য, গুণন 23 হচ্ছে গুণক। এখান থেকে আমরা গুণ করে যা বের করব সেটা হচ্ছে গুণফল। তাহলে এখানে এরকম একটি ফর্মুলা চলে আসবে। এখানে হচ্ছে গুণ্য গুণন গুণক সমান হচ্ছে গুণফল। আমরা সাধারণত এই গুণ্যকে, গুণ্য হচ্ছে 101, এটাকে আলাদা করে লিখব, 101কে ভেঙে লিখব। তো প্রথমে আমরা এটা লিখে নিই, এখান থেকে লেখা শুরু করব। এখানে আছে 101 গুণন 23, 1 0 1। এখন আমরা এখানে গুণ চিহ্ন দিব। আমাদের এখানে গুণ চিহ্ন দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে লিখব 23 2 3। লেখার পর এখন আমরা এখান থেকে লেখা শুরু করব সমান। এখন আমরা 101 কে ভেঙে লিখব। কিভাবে লেখা যায়? এটাকে 100 যোগ 1 এটা আমরা লিখতে পারি। তো আমরা এখান থেকে লেখা শুরু করি 1 0 0, এরপর হবে যোগ চিহ্ন, যোগ দিয়ে লিখবো, এরপর এখানে দেব 1, লেখে এটা ব্র্যাকেট দিয়ে শেষ করব। তার মানে হচ্ছে 101 কে আমরা ভেঙে 100 যোগ 1 লিখতে পারি। এখন আমরা এখানে গুণ চিহ্ন দিব। তো আমরা এখানে গুণ চিহ্ন দিয়েছি। এখন আমরা এখানে পুনরায় 23 লিখব, তার মানে হচ্ছে 2 3 লেখা হয়ে গেল। এখন আমরা এখানে আবার পরবর্তী লাইনে চলে যাব, সমান চিহ্ন দিয়ে নিলাম। এখন আমরা এই 100 যোগ 1 দুইটি আলাদা সংখ্যাকে গুণন আছে 23 দিয়ে। এখন 23 দিয়ে দুইটি আলাদা আলাদাভাবে গুণ করব। তাহলে এখানে আবার পুনরায় ব্র্যাকেট দেব, ব্র্যাকেট দিয়ে লিখব 100, 100 লেখা শেষ। এখন আমরা এখানে আবার গুণ চিহ্ন দেব। তো গুণ চিহ্ন দেওয়ার পর এখানে লিখবো আমরা 23 2 3। এখন আমরা ব্র্যাকেট দেব। ব্র্যাকেট দেওয়ার পর এখন আমরা এখানে কি করব, এই যোগ চিহ্নটি এখানে দিব, তাহলে যোগ। এখন আমরা এখানে আবার লিখব এই 1, এটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখব 1। এরপর হবে এখানে গুণন চিহ্ন। এই গুণ চিহ্ন দেওয়ার পর এখানে আমরা পুনরায় 23 লিখব, 2 3, ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। তার মানে এখন 100 যোগ 1, অর্থাৎ দুইটি সংখ্যা এখানে 100 এবং 1, এই দুইটি আলাদা সংখ্যাকে আলাদা সংখ্যাকে আলাদা আলাদাভাবে গুণ করা দেখানো হয়ে গেল। এখন আমরা এখানে সমান চিহ্ন দিব পরবর্তী লাইনের জন্য। এরপর আমরা এই অংশটুকু গুণ করব। তো গুণ করার জন্য আমরা কি লিখব, এখানে শূন্য বাদে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা প্রথমে গুণ করব, এরপর শূন্যগুলো শুধু ডান পাশে বসিয়ে দেব, তাহলে আমাদের গুণফল হয়ে যাবে। তার মানে এখানে শূন্য বাদে এখানে আছে 1, এখানে আছে 23, তাহলে 1কে 23 দিয়ে গুণ করলে 23 হবে। তাহলে আমরা 23 লিখি, প্রথমে 23 লিখলাম। এখন আমাদের এখানে শূন্য আছে দুইটি, এখানে কোনো শূন্য নেই, তার মানে এই দুইটি শূন্য আমরা এখানে বসিয়ে দিব, 0 0 বসিয়ে দিলাম। এখন আমরা এই যোগ চিহ্ন এখানে বসাবো, তার মানে এই অংশটির গুণফল হয়ে গেছে। এখন আমরা এই যোগ চিহ্ন বসাবো। যোগ চিহ্ন বসানোর পর এখন আমরা এই অংশটুকু গুণ করব, 1 গুণন 23, তাহলে এখানে 23 হবে, 2 3। তো দুইটি আলাদা আলাদা অংশের গুণফল লিখে ফেললাম। এখন আমরা পরবর্তী লাইনে যাব। এখন আমরা এইটু অংশটুকু যোগ করব। যোগ করার জন্য এখানে সর্বোচ্চ 4টি অঙ্ক আছে, এখানে আছে 2টি, তাহলে আমাদের এখান থেকে লেখা শুরু করতে হবে। তাহলে একক স্থানে এখানে 3, এখানে আছে 0, যোগ করলে 3 হবে। এরপর দশক স্থানীয় কাছে 2, এখানে আছে 0, যোগ করলে 2 হবে। তারপর এখানে শতক স্থানীয় অঙ্ক এখানে নেই, এখানে যা আছে তাই হবে 3, এখানেও যা আছে তাই হবে। তার মানে আমাদের গুণফল হয়ে গেল 2323। এখন আমরা এখানে লিখব নির্ণয় গুণফল। নির্ণয় গুণফল আমাদের লেখা হয়ে গেল। এখন আমরা এই গুণফলটি এখানে লিখে দেব। এখানে আছে 2 3 2 3, তার মানে আমাদের 3 নম্বর অঙ্কটি করা হয়ে গেল। তাহলে আমরা শিখলাম কিভাবে 5 নাম্বার অঙ্কটি, 3-এর 5 নাম্বার অঙ্কটি করা যায় সে বিষয়টি আমরা শিখলাম। এখন আমরা করব 6 নাম্বার অঙ্ক। এই জন্য আমরা কি করব, পূর্বের মতো এখানে এই কথাটি লিখব, এরপর এখান থেকে লেখা শুরু করব। তাহলে এখানে আছে 110 গুণন 290। তাহলে এটা আমরা প্রথমে লিখি 1 1 0, এরপর এখানে হবে গুণ চিহ্ন, এখানে গুণ চিহ্নের পর এখানে হবে 290, 2 9 0। তাহলে আমাদের এই অংশটুকু লেখা হয়ে গেল। এখন আমরা এখান থেকে লেখা শুরু করব পরবর্তী লাইন। সমান সমান দেওয়ার পর আমরা 110কে বিভক্ত করব 100 যোগ 10 লিখে। তাহলে আমরা এখান থেকে লেখা শুরু করি, ব্রেকেট দিয়ে লিখব 1 0 0, এরপর দেব যোগ চিহ্ন, যোগ চিহ্ন দেওয়ার পর আমরা এখানে লিখব 10, 10 লেখার পর এটা ব্রেকেট দিয়ে শেষ করে দিব। তার মানে আমাদের 110কে ভেঙে লিখতে পারি 100 যোগ 10, আমরা লিখে ফেললাম। এখন আমরা এখানে গুণ চিহ্ন দেব। তো আমাদের এখানে গুণ চিহ্নের পর এখন আমরা এখানে পুনরায় 290 লিখব, 2 9 0 লেখা শেষ। এখন আমরা এই যে দুইটি আলাদা আলাদা সংখ্যা হলো 100 যোগ 10, তার মানে হচ্ছে 100 একটি সংখ্যা, 10 একটি সংখ্যা, কিন্তু গুণন আকাশ আছে 290। তাহলে দুইটি সংখ্যাকেই 100 এবং 10 দুইটি সংখ্যাকে আলাদা আলাদাভাবে গুণন আকারে লিখবো পরবর্তী লাইন। তাহলে এখান থেকে লেখা শুরু করি, সমান চিহ্ন দেওয়ার পর এখন আমরা এখানে লিখবো, ব্রেকেট দিয়ে লেখা শুরু করব 1 0 0। এখন আমরা এখানে কি করব, এই গুণ চিহ্ন দিব। এই গুণ চিহ্ন দেওয়ার পর আমরা 290 লিখবো, তার মানে হচ্ছে এখানে 2 9 0, আমরা ব্রেকেট দিয়ে এই অংশটি শেষ করলাম। এরপর হবে এখানে যোগ চিহ্ন, অর্থাৎ এই যোগ চিহ্নটি এখানে চলে আসবে। তাহলে যোগ চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা 10 দিয়ে 290কে গুণন আকারে লিখব। তাহলে এখান থেকে লিখব, ব্রেকেট দিয়ে প্রথমে 1 0, এরপর এখানে হবে গুণ চিহ্ন। গুণ চিহ্ন দেওয়ার পর এখানে আমরা পুনরায় লিখব 290, 2 9 0, আমরা ব্রেকেট দিয়ে লাইনটি শেষ করব। তার মানে 100 এবং 10 এই দুটি সংখ্যাকে আলাদা আলাদাভাবে গুণ করা দেখানো হয়ে গেল। এখন আমরা এখানে পুনরায় লিখব সমান, এরপর এই অংশটি গুণ করব। তো আমাদের পূর্বে আমরা শিখেছিলাম কিভাবে শূন্য বাদে বাকি সংখ্যাগুলো গুণ করে তার ডান পাশে শূন্যগুলো বসিয়ে গুণফল নির্ণয় করা যায়। তাহলে আমরা এখানে শূন্য বাদে এখানে আছে 1, এখানে আছে 29, তাহলে 1 গুণন 29 তাহলে কি 29 হবে, 2 9। এরপরে শূন্য কয়টি আছে? এখানে আছে 2টি, এখানে আছে 1টি, মোট 3টি শূন্য আছে। তাহলে 3টি শূন্য আমরা বসিয়ে দিই, 0 0 0। বসানোর পর আমাদের 3টা শূন্য বসানো হয়ে গেছে, তার মানে এই অংশটির গুণফল বের করা হয়ে গেছে। এখন আমরা এই যোগ চিহ্নটি এখানে বসিয়ে দেব। দেওয়ার পর এখন আমরা এই অংশটি গুণ করব। তাহলে এখানে শূন্য বাদে আছে 1, এখানে আছে 29, তাহলে গুণ করলে 29 থাকবে, কারণ 1 দিয়ে যে সংখ্যাকে গুণ করে না কেন ওই সংখ্যাটি থাকবে। তাহলে 29 হয়ে গেল। এখন আমরা ডান পাশে এই শূন্যগুলো বসিয়ে দেবো। কয়টা শূন্য আছে? এখানে একটি, এখানে আছে একটি, মোট 2টি শূন্য। তাহলে 2টি শূন্য ডান পাশে বসাবো, 0 0 বসানো হয়ে গেল, মানে দুইটি আলাদা আলাদা সংখ্যার গুণফল বের করা হয়ে গেল। এখন আমরা এই দুইটি অংশ যোগ করে দেব। তাহলে যোগ করার জন্য আমরা কি করে, এখানে আছে 5টি অঙ্ক, এখানে আছে 4টি, তাহলে এখান থেকে শুরু করতে হবে পঞ্চম অঙ্ক। তাহলে একক স্থানীয় অঙ্ক আছে 0, এখানে একক স্থানে আছে 0, তাহলে এখানে আমরা লিখবো যোগ করলে 0 হবে। এরপর 0 আছে দশক স্থানীয় অঙ্ক, এখানে দশক স্থানীয় অঙ্ক 0, তাহলে এখানে হবে 0। এরপর এখানে শতক স্থানীয় অঙ্ক আছে 9, আর এখানে শতক স্থানীয় অঙ্ক 0, যোগ করলে হবে 9। এরপর হাজার স্থানীয় অঙ্ক অর্থাৎ সহস্র, এখানে আছে 2, এখানে আছে 9, যোগ করলে এখানে হবে 11, 11 1, হাতে থাকবে 1। আর এখানে যেহেতু অযুত নাই, এখানে অযুত আছে 2, হাতের 1 আর এই 2 যোগ করলে 3 হবে। তাহলে আমাদের গুণফল বের হয়ে গেল। এখন আমরা এই গুণফলটিকে এখানে লিখব নির্ণায়ক গুণফল হিসেবে। তাহলে এখানে আমরা লিখে নিই নির্ণায়ক গুণফল, আমরা নির্ণায়ক গুণফল লিখে ফেললাম। এখন আমরা এখানে এই সংখ্যাটি এখানে লিখে দেব, তাহলে 3 1 9 0 0, তার মানে আমাদের 6 নম্বরের অঙ্কটিও করা হয়ে গেল। তাহলে আজকে আমরা শিখলাম অনুশীলনী 1-এর 3 নম্বরের আওতাভুক্ত 5 নম্বর অঙ্ক এবং 6 নম্বর অঙ্ক শিখলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়াল পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।